RJ Suraj.
Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। তো আপনাদের বন্ধু RJ Suraj আজকে একটা বিগ আপডেট ভিডিও নিয়ে চলে এসেছে। হ্যাঁ বন্ধু, বিগ আপডেট ভিডিও কি আমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধু, আজকে ভিডিওটি হচ্ছে টেলিগ্রাম নিয়ে। টেলিগ্রামে কিছু গুরুত্বপূর্ণ সেটিং আমি দেখিয়ে দেবো। তার আগে বলে দেবো অবশ্যই কী করবেন, RJ Surjo Tech চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব না করলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আমি ছাড়বো, আপনারা কিন্তু পাবেন না। অবশ্যই লাইক করে দিন আর সুন্দর একটা কমেন্ট করে দেবেন নেক্সট টাইম কি ভিডিও যায়, তাহলে কিন্তু আমার ভিডিও আনতে সুবিধা হবে। অবশ্যই কী করতে হবে, আপনাদেরকে প্লে স্টোরে যে টেলিগ্রামটি ইউজ করেন সেই টেলিগ্রামটি অবশ্যই আপডেট করে নেবেন। কারণ এখন অ্যান্ড্রয়েড মোবাইল একটা ভাইরাল সফটওয়্যার টেলিগ্রাম, 99% লোক কিন্তু এই সফটওয়্যারটি ইউজ করে, ঠিক আছে। তো আমি কিছু গুরুত্বপূর্ণ সেটিং দেখিয়ে দেবো, কারণ এই সেটিংগুলি না করলে আপনাদের আইডিটি হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং কিন্তু কিছু গুরুত্বপূর্ণ সেটিং আছে, আপনারা বাইরে থাকেন আমাদের আইডিটি কিন্তু অনেক রকমের সমস্যা হয়। তো আমি আজকে A to Z দেখিয়ে দেবো। আপনারা কী করবেন, একটা লাইক করে বসে পড়ুন আর ভিডিওটা স্কিপ করবেন না একবারে, ঠিক আছে। একবার স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না আমি কি দেখাতে চলেছি। তো অবশ্যই আমি টেলিগ্রামে ঢুকে যাবো, আমি আপডেট করে রেখেছি। আর টেলিগ্রামে ঢুকে আমি কিন্তু সরাসরি আপনাদেরকে সেটিংগুলি দেখাবো। তো সেটিংগুলি দেখতে গেলে কী করতে হবে, প্রায় বেশি যে গুরুত্বপূর্ণ সেটিংগুলো আছে 2024-এ, এই থ্রি লাইন দেখছেন, থ্রি লাইনে ক্লিক করতে লাগবে। থ্রি লাইনে ক্লিক করে দেবেন, এখানে দেখতে পাবেন আপনারা কিন্তু এই টেলিগ্রাম অ্যাপ্লিকেশনটাতে 4টা আইডি ইউজ করতে পারেন, ও লগ ইন করা আছে, আপনারা কিন্তু 4টা আইডি ইউজ করতে পারেন। দেখতে পাচ্ছেন কিন্তু আমার 4টা আইডি ইউজ করছি, ঠিক আছে। তো তারপরে নিচে দেখতে পাবেন মাই প্রোফাইলস, এই দেখতে পাচ্ছেন মাই প্রোফাইলস। মাই প্রোফাইলসের কাজকে আমি দেখিয়ে দেবো। মাই প্রোফাইলসে যখন ক্লিক করবেন, আপনার প্রোফাইলসটিকে এডিট করতে পারবেন, আপনার প্রোফাইলে ফটো যা কিছু আছে আপনারা কিন্তু লাগাতে পারবেন। তো আশা করি এই সেটিংটাও বুঝতে পেরেছেন। আমি চলে যাবো নেক্সট সেটিংয়ে। নেক্সট সেটিং আমি বলেছি আজকে যে আপনাদেরকে দেখিয়ে দেবো প্রাইভেসি কিছু গুরুত্বপূর্ণ সেটিং। তো প্রাইভেসি কিছু গুরুত্বপূর্ণ সেটিং দিতে গেলে আমাদের কী করতে হবে, সরাসরি চলে আসতে হবে নিচে একটা সেটিং বলে অপশন পেয়ে যাবে, জাস্ট সেটিংয়ে ক্লিক করে দেবেন। সেটিংয়ে ক্লিক করতে পর বন্ধুরা আপনাদের কাছে এরকম একটা সেটিং চলে আসবে। তো আপনারা কী করবেন, একটু স্ক্রল ডাউন করবেন, তারপর দেখতে পাবেন এখানে ফার্স্ট দেখতে পাবেন চ্যাট সেটিংস, ঠিক আছে। খুব একটা গুরুত্বপূর্ণ সেটিং। আমরা চ্যাট সেটিংয়ে যখন ক্লিক করবেন, আমরা দেখতে পাবেন অনেক রকম সেটিং এখানে দেখতে পাবেন। আমরা চ্যাটগুলিকে ডিজাইন এবং আপনারা অনেক রকমের মনোরঞ্জিত করে নিতে পারবেন, ঠিক আছে। তারপর দেখতে পাবেন খুব একটা গুরুত্বপূর্ণ সেটিং দিয়ে দিয়েছে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এটা একটি খুবই গুরুত্বপূর্ণ সেটিং। তো আমি এখানে সেটিংগুলি A to Z step by step আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি যখন ক্লিক করবেন, এখানে ফার্স্টেই দেখতে পাবেন টু ভেরিফিকেশন, খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ। আমাদের আইডিটি যে টু ভেরিফিকেশন করে রাখেন, কোনো হ্যাকার হ্যাক করতে পারবে না, আর আমাদের আইডিটি সেভ থাকবে। তো আমরা যখন টু ভেরিফিকেশনে টাচ করবেন, আমাদের আইডিটি আমার কিন্তু টু ভেরিফিকেশন করা আছে, আপনারা কিন্তু করে নিতে পারবেন। তারপর দেখতে পাবেন এখানে আরেকটি সেটিং পেয়ে যাবেন নিচেতে অটো ডিলিট মেসেজ। আমরা যদি এটি করে রাখেন তাহলে কিন্তু আমাদের কী হবে, আমাদের মেসেজগুলি কিন্তু অটো ডিলিট হয়ে যাবে। আমরা কিন্তু একদিন, এক সপ্তাহ, এক মাস এবং কাস্টম আপনারা যেরকম পছন্দ মতো সিলেক্ট করে রাখতে পারেন। তো আমি এখানে অফ করে গেছি, আপনারা অফ করে রাখার আমাদেরকে পারমিশন দেবো, ঠিক আছে। প্রসেসিং লক বলে একটি ফিচার পেয়ে যাবেন, এখানে দেখতে পাবেন প্রসেসিং লক, ঠিক আছে। তো জাস্ট কী করবেন, এখানে ক্লিক করে দেবেন। আর প্রসেসিং লকের কাজটা কি আমরা তো অবশ্যই জানেন, আমাদের আইডি কেউ লক ছাড়া ঢুকতে পারবে না, সেরকম কিন্তু লক কিন্তু এখানে লেগে যাবে, ঠিক আছে। আপনারা কিন্তু ওটা ইউজ করতে পারেন।
আপনারা তারপরে দেখতে পাবেন একটি ফিচার দেখতে পাবেন এখানে ব্লক ইউজার, এখানে একটি ফিচার দেখতে পাবেন ব্লক ইউজার। তো জাস্ট আপনারা ব্লক ইউজারে টাচ করলে এখানে দেখতে পাবেন আপনারা কতজনকে ব্লক করে রেখেছেন আপনার আইডি থেকে, সেগুলো এখানে দেখতে পাবেন, ঠিক আছে। তো তারপরে দেখতে পাবেন এখানে আপনাদের আইডিটি কয়টি ডিভাইসে লগ ইন আছে এখানে দেখতে পাবেন, ঠিক আছে। এটাতে যদি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন আপনাদের আইডিটি আপনার ছাড়াও কয়টি ডিভাইস এখানে লগ ইন আছে, বা লিঙ্ক ডিভাইস, আপনারা কিন্তু লিঙ্ক ডিভাইস করে অন্য মোবাইলে কিন্তু চালাতে পারবেন এটিতে। তো আশা করি বুঝতে পেরেছেন এই সেটিংটি খুবই গুরুত্বপূর্ণ সেটিং ছিল। আরও কিছু গুরুত্বপূর্ণ সেটিং আপনাদের দেখাতে চলেছি, আমরা দেখতে থাকুন ধৈর্য ধরে। তো দেখতে পাবেন এখানে আপনার ফোন নম্বরটি কিন্তু দেখে অনেকজন কিন্তু জ্বালাতন করে। এই যে জায়গাটা আছে ফোন নম্বর, তো জাস্ট কী করবেন, ফোন নম্বরে ক্লিক করে দেবেন। ফোন নম্বরে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনাদের কাছে এরকম একটি ফিচার খুলে যাবে। তো আপনারা খেয়াল খুশি মতো কিন্তু আপনারা যদি নো বডি করে রাখেন, আমি যেমন নো বডি করে রেখেছি, কেউই আপনার নাম্বারটি কিন্তু দেখতে পাবে না, ঠিক আছে। আর আপনি যদি মাই কন্ট্যাক্ট বা এভরি ওয়ান যদি করে রাখেন, তো তারা কিন্তু আপনার নাম্বারটি দেখতে পাবে। তো আপনার খেয়াল খুশি মতো আপনারা কিন্তু এখানে সেটিং করে রাখতে পারেন। তো আশা করি বুঝতে পারেন যে সেটিংটি। আর একটি গুরুত্বপূর্ণ সেটিং তার নিচে দেখতে পাবেন লাস্ট অনলাইন সিন। তা আপনি যখন অনলাইনে আসেন সবাই কিন্তু দেখতে পায় যে আপনি কিন্তু অনলাইনে এসেছেন। তো এটিকে যদি আপনারা কী করেন নো বডি করে দেন, তাহলে কিন্তু কেউই দেখতে পাবে না আপনি অনলাইনে এসেছেন কিনা। তো আমি এভরি ওয়ান করেছি, আমাকে কিন্তু সবাই দেখতে পায় আমি অনলাইনে এসেছি কিনা, ঠিক আছে। তো এটা আপনারা আপনাদের খেয়াল খুশি মতো কিন্তু অ্যাডজাস্ট করতে পারেন। তো আশা করি এই সেটিংটি বুঝতে পেরেছেন। এই সেটিং খুবই গুরুত্বপূর্ণ সেটিং একটা। তারপর সেটিংটি আমাদের প্রোফাইল ফটো নিয়ে কিন্তু অনেকজন আমরা রিয়েল ফটো ইউজ করেন, আমাদের প্রোফাইল ফটো নিয়ে কিন্তু অনেকজন কী করে আমাদেরকে কিন্তু জ্বালাতন করে। তো আপনারা কী করেন, নো বডি যদি করে দেন, এখানে যদি আপনারা পারমিশনটা নো বডি করে দেন, তো আপনাদের প্রোফাইল ফটোটি কেউই দেখতে পাবে না, আর স্ক্রিনশটটি কেউ নিয়ে আমাকে জ্বালাতন করতে পারবে না। তো আশা করি সেটিংটাও বুঝতে পেরেছেন। আর একটি খুবই গুরুত্বপূর্ণ সেটিং আমি দেখিয়ে দেবো যে আপনাদের মেসেজ করেন, সেই মেসেজগুলি অন্যজনকে ফরওয়ার্ড করে দেয়, আমাদের অনেক সমস্যা হয়। তো আমরা যদি ফরওয়ার্ডটা নো বডি করে দেন, এদের ফরওয়ার্ড মেসেজ, তো কি এটা যদি নো বডি করে দেন তাহলে কিন্তু আপনাদের মেসেজ যাকে করবেন আপনাদের বন্ধুদেরকে আপনার মেসেজগুলিকে ফরওয়ার্ড করতে পারবেন না অন্যজনকে। তো আশা করি এই সেটিংটাও বুঝতে পেরেছেন। আর একটা নেক্সট সেটিংয়ে চলে যাবো। এই যে নেক্সট সেটিং কলস, এটা খুবই গুরুত্বপূর্ণ সেটিং। এখানে যদি আমরা কলসের পারমিশন যদি দিয়ে রাখেন তো সবাই আপনাকে কল করে বিরক্ত করে, আর বা আপনারা যাকে খুশি এখানে যদি my contact every one nobody আপনারা সিস্টেম করে রাখতে পারেন। তো নো বডি যদি করে দেন আপনাকে কেউই কল দিতে পারবে না, কল দিয়ে কেউ বিরক্ত করতে পারবে না, ঠিক আছে। আশা করি এই সেটিংটি খুবই গুরুত্বপূর্ণ সেটিং ছিল। আবার চলে যাবো নেক্সট সেটিংয়ে। এই যে দুটো সেটিং দেখছেন, ভয়েস এবং মেসেজ, এটা অবশ্যই আমাকে টেলিগ্রাম প্রিমিয়াম লেখা লাগবে তবে কিন্তু করতে পারবেন, তাছাড়া কিন্তু করতে পারবেন। তারপর দেখতে পাবেন বার্থডে, আপনার বার্থ অফ ডে আমরা সেটি দিতে পারেন এখানে, বা বার্থ অফ ডেটা যে কেউ দেখতে পাবে না, আপনি শুধু দেখতে পাবেন, সেরকম সেটিংও কিন্তু এখানে করে রাখতে পারেন। যে ফিউচার আপনার বায়োডাটাটি কেউই দেখতে পাবে না এখানে যে সেটিংটি নোবডি করে দেন। তারপরে ইনভাইট, আপনাকে অনেকজন কী করে গ্রুপে ইনভাইট করে অ্যাড করে দেয়, এখানে যদি নোবডি করে দেন আপনার কেউই কোনো গ্রুপে অ্যাড করতে পারবে না। তো আশা করি গুরুত্বপূর্ণ সেটিংগুলো আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আজকে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সুন্দর একটা কমেন্ট করে বলবেন নেক্সট টাইম কি ভিডিও চাই, তাহলে কিন্তু আমি কিন্তু আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করবো। আর আমাদের কী করতে হবে, যদি এখান থেকে বুঝতে কোনো কিছু অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্স খোলা থাকবে, কমেন্ট করে বলবেন, আমি তাহলে নেক্সট টাইম আরও ভালো করে ভিডিও আনার চেষ্টা করবো। তাছাড়া ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর তখন ভিডিওটা ওয়াচ করার জন্য সবাই অসংখ্য ধন্যবাদ।